এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এর সকল চরিত্র, ঘটনা এবং পটভূমি সম্পূর্ণরূপে কাল্পনিক। এর মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, রাজনৈতিক দল বা সংগঠনকে আঘাত করা বা অসম্মান করা আমাদের উদ্দেশ্য নয়। বাস্তব জীবনের কোনো ব্যক্তি, ঘটনা বা স্থানের সাথে এর কোনো সাদৃশ্য থাকলে তা নিতান্তই কাকতালীয়।
This video is a work of fiction created solely for entertainment purposes. All characters, incidents, and locations are entirely fictional. It is not our intention to hurt or disrespect any specific individual, group, religion, race, community, political party, or organization. Any resemblance to real persons living or dead or actual events is purely coincidental.
Nirupama বসে আছে তার নতুন সংসারের ড্রয়িং রুমে, কিন্তু সে বসে আছে যেন একটি অচেনা শহরে, যেখানে তার চারপাশের প্রতিটি জিনিস তার কাছে অচেনা এবং অদ্ভুত। দেওয়ালে টানানো বিমূর্ত সব ছবি, কাঁচের টেবিল, দামি সোফা, সবকিছুই তাকে মনে করিয়ে দিচ্ছে সে এখানে একজন বহিরাগত। তার স্বামীর নাম অরহান আহসান। নামের মধ্যে একটা আভিজাত্য থাকলেও তার আচরণের মধ্যে ছিল এক নিষ্ঠুরতার ছায়া। অরহান তার সামনে একটা সিগারেট ধরিয়ে নিল। সিগারেট থেকে ধোঁয়া উঠছে। সেই ধোঁয়ার মধ্যে অরহানের চেহারাটা যেন আরও অস্পষ্ট, আরও রহস্যময় মনে হচ্ছে। আমি তোমাকে বিয়ে করেছি শুধুমাত্র আমার ফিজিক্যাল নিড পূরণ করার জন্য। অরহানের গলার স্বর শীতল এবং স্পষ্ট। তুমি রাঁধবে, বাড়বে, বাড়ির কাজ করবে, আর রাত হলে স্বামী সেবা করবে। ব্যাস, এতটুকুই তোমার কাজ। নিরুপমার বুকটা ধক করে উঠল। তার চোখের সামনে যেন তার সব স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই মানুষটা কি করে এত সহজে এমন কথা বলতে পারল? নিরুপমা তাচ্ছিল্যের হাসি হাসল। এই জন্যই গরিব ঘরের মেয়ে বিয়ে করে এনেছেন, যাতে তাকে দাসের মতো ব্যবহার করতে পারেন। অরহান পায়ের উপর পা তুলে বসে রইল। তার চোখে একটা শীতল হাসি। বাহ, তুমি তো খুব তাড়াতাড়ি কথা ধরে ফেলতে পারো। I am impressed. নিরুপমার চোখে একরাশ ঘৃণা জমা হল। সে বলল, আপনার মনে হয় আপনার অপমান সহ্য করে আমি স্ত্রীর কর্তব্য পালন করে যাব? তার থেকে বাইরে কাজ করলেও আমার জীবনের মূল্য থাকবে। অরহান সিগারেট থেকে একটা লম্বা টান দিল। হ্যাঁ, যেতে চাইলে যেতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, এই ঢাকা শহরে চাকরি পাওয়া এত সোজা না। আর যদি ভাগ্যক্রমে পেয়েও যাও, সেখানেও কিছু কিছু পুরুষের লোলুপ দৃষ্টির শিকার তো তোমাকে হতেই হবে। নিরুপমা বাকরুদ্ধ হয়ে গেল। অরহানের কথাগুলো বিষের মতো তার কানে বাজছে। সে টের পেল সে একজন অমানুষের সাথে বিয়ে করেছে, কিন্তু সে তো এখন অসহায়। সে যাবে বা কোথায়? হুট করে চাকরি বা থাকার জায়গাও সে কিভাবে ঠিক করবে?
তার মনের ভেতর একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, সে তার বাবা মায়ের কাছে ফিরে যাবে। তারা যতই গরিব হোক, তার সমস্যাগুলো একটু হলেও তো বুঝতে পারবে। নিরুপমা নিজের মাকে ফোন করে সব কথা খুলে বলল, কিন্তু তার কপালে এক রাশ হতাশা ছাড়া কিছুই জুটল না। তোকে ছুলেও বা কি অসুবিধে, স্বামী সে তোর। আর বিয়ের পর মেয়েদেরই তো নিজের স্বামীর সমস্ত কাজ করে দিতে হয়। সহ্য করে সংসার কর, খবরদার ফিরে আসার চেষ্টা করবি না। নিরুপমার বুকটা ভেঙে গেল। সে অঝোর ধারায় কাঁদতে লাগল। এই পৃথিবীতে তাহলে তার কি কোনো আশ্রয় নেই? অরহান উঠে দাঁড়াল। মেয়ে হয়ে জন্ম নেওয়া অভিশাপ নয়, গরিব হয়ে জন্মানোটা তোমার এই অবস্থার জন্য দায়ী। তোমার বাবা মায়ের অভাব না থাকলে তারা নিশ্চয়ই এমন বেয়াদব ছেলের সঙ্গে তোমার বিয়ে দিত না। অরহান তার নিষ্ঠুর শয়তানি হাসি হাসতে হাসতে নিরুপমার দিকে তাকিয়ে রইল। আমি তোমাকে জোর করব না নিরু, চয়েস is yours. আমার সঙ্গে থাকবে কি না? আমি তোমাকে সম্মান আর ভালোবাসা বাদে সবকিছু দেব। আর দুনিয়ার সব মানুষ জানবে অরহান আহসান একজন অসহায় মেয়েকে বিয়ে করে তাকে কত সুন্দর জীবন উপহার দিয়েছে। সিগারেটের ধোঁয়া উড়াতে উড়াতে অরহান শীতল দৃষ্টি নিয়ে তাকিয়ে জিজ্ঞেস করল, এবার বলো কি করবে, থাকবে নাকি চলে যাবে? নিরুপমা অরহানের চোখের দিকে তাকাল। সেই চোখে কোনো ভালোবাসা বা মায়া ছিল না, ছিল শুধু এক ভয়ঙ্কর শীতলতা। সে বুঝল তার জীবন এখন এক অজানা সমুদ্রে ভাসছে।